যখন শক্তি মানে বিশাল বিমানবাহী রণতরী, যখন আধিপত্য মানে হাজার কোটি ডলারের যুদ্ধজাহাজ, ঠিক তখনই আরব সাগরে এমন কিছু ঘটছে যা দেখিয়ে দিচ্ছে কৌশল আর ভূগোল থাকলে শক্তির সংজ্ঞা বদলে দেয়া যায়। ড্রোন, দ্রুতগতির গানবোট আর ঠান্ডা মাথার সামরিক হিসাব, এই তিন অস্ত্র নিয়েই ইরান নতুন করে জানিয়ে দিচ্ছে এই অঞ্চলে একতরফাভাবে নিয়ন্ত্রণ করা সহজ নয়। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আরব সাগরে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনায় কেন এক নতুন মোড় এসে দাঁড়িয়েছে। আরব সাগরে সাম্প্রতিক সময়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ড্রোন ও গানবোট ঘিরে একাধিক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘদিন ধরে চলা সামরিক উপস্থিতি আর শক্তি প্রদর্শনের ধারাবাহিক অংশ। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের গতিবিধি ইরানের কাছে বরাবরই সংবেদনশীল বিষয়, আর এবার সেই সংবেদনশীলতা খোলাখুলিভাবেই সামনে এসেছে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এই অঞ্চলের দিকে আগানোর পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কাগজে কলমে এটি যুক্তরাষ্ট্রের শক্তির প্রতীক, কিন্তু বাস্তবে এই বিশাল জাহাজকেই আসতে হয়েছে এমন এক অঞ্চলে যেখানে উপকূল, জলপথ আর স্থানীয় বাস্তবতা সবই ইরানের চেনা মাঠ। আর এখানেই শক্তির হিসাবও বদলে যেতে শুরু করে। ইরান এখন যেটা করছে তা সরাসরি যুদ্ধ নয়, বরং কম খরচের ড্রোন, দ্রুতগতি গানবোট আর নিখুঁত টাইমিং। এই তিনটি শক্তি দিয়েই ইরান বুঝিয়ে দিচ্ছে বিশাল যুদ্ধজাহাজ থাকলেই সব জায়গায় আধিপত্য দেখানো যায় না। এই কৌশলগুলো ইরানের জন্য নতুন কিছু নয়, বরং বছরের পর বছর ধরে তারা এ ধরনের অ্যাসিমেট্রিক স্ট্র্যাটেজি গড়ে তুলেছে। তবে এবারের পরিস্থিতিকে আলাদা করছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইরান সরাসরি সংঘাতে না গিয়েও নিজেদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। এটা কোনো হঠকারী প্রতিক্রিয়া নয়, বরং হিসাব করে নেওয়া একটি বার্তা: আমরা যুদ্ধ চাই না, কিন্তু চাপ এলে চুপও থাকব না। আর ইরানের এই অবস্থানটাই মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। আরব সাগর শুধু একটি জলপথ নয়, এটি আন্তর্জাতিক বাণিজ্য, জ্বালানি সরবরাহ এবং বৈশ্বিক নিরাপত্তার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এই অঞ্চলে ইরানের সবচেয়ে বড় শক্তি ভৌগোলিক অবস্থান, দীর্ঘ অভিজ্ঞতা, স্থানীয় বাস্তবতা সম্পর্কে গভীর ধারণা, যা বাইরের কোনো শক্তির পক্ষেই সহজে মোকাবেলা করা সম্ভব নয়। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের আছে প্রযুক্তি ও বিশাল সামরিক বাজেট, কিন্তু ইরানের আছে সময়, ধৈর্য এবং মাঠের সুবিধা। ড্রোন আর গানবোট দিয়ে ইরান যেটা দেখাচ্ছে তা হলো আধুনিক যুদ্ধে শুধু বড় অস্ত্রই নয়, বুদ্ধিবৃত্ত কৌশলই শেষ কথা। এই বাস্তবতাই যুক্তরাষ্ট্রকে আরব সাগরে নাকানি চোবানি খেতে বাধ্য করছে। আরব সাগরে সাম্প্রতিক উত্তেজনা এখনো পূর্ণাঙ্গ সংঘাতে রূপ নেয়নি, কিন্তু এটি পরিষ্কার, এই অঞ্চলে শক্তির একতরফা সমীকরণ আর নেই। ইরান বুঝিয়ে দিয়েছে নিজেদের উপকূল আর স্বার্থের প্রশ্নে তারা কৌশল, প্রযুক্তি আর ধৈর্য সবকিছুই ব্যবহার করতে প্রস্তুত। পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইরান কি এবার যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দিতে পারবে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন ইরানের এই বিজয়ের কথা। আর এমন বাস্তব তথ্যভিত্তিক সংবাদ সবার আগে পেতে বাংলা বার্তার সাথেই জুড়ে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন ফেসবুক পেজ। শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আপন আহমেদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।